আসসালামু আলাইকুম। আমি এখন আছি কমলাপুর রেল স্টেশনে। কক্সবাজার যাব ট্রেনে। আমার টিকিট টাইম 6টা 15 মিনিটে। বাসা একটু দূরে, তাই আগে চলে আসছি। রাতে যাওয়ার কথা ছিল, কিন্তু রাতে টিকিট সহজে পাওয়া যায় না। 10 দিন আগে টিকিট কেটেছি। 10 দিন আগে সকাল 8টায় টিকিট, অনলাইনে টিকিট ছাড়া হয়। 1 মিনিটের মধ্যে টিকিট শেষ হয়ে যায়। বিশেষ করে রাতের টিকিট পাওয়া খুবই মুশকিল। তাই দিনের বেলা কেটেছি। ভাবলাম ট্রেনে যখন যাব প্রকৃতি দেখে দেখতে দেখতে যাব, না হলে ট্রেনের মজা কোথায়। এটা হচ্ছে বিমানবন্দর রেল স্টেশন, ঢাকা বিমানবন্দর। দর্শক আমাদের সাথেই থাকুন, আমাদের সাথে আপনারাও প্রকৃতি দেখবেন। অসাধারণ সুন্দর সুন্দর ভিউ, কি সুন্দর জায়গা। ট্রেনে যাওয়ার মজাই এটা। অনেক কুয়াশা। এটা হচ্ছে কিশোরগঞ্জ।
এখন আমরা চলে আসছি বামনবাড়িয়া রেল স্টেশনের কাছাকাছি। একটু পরে রেল স্টেশন চলে যাব। হ্যাঁ, রেল স্টেশন চলে আসছি। এটা হচ্ছে আখাউড়া রেল স্টেশন। এখানে ট্রেন থামবে না, ট্রেন থামবে সরাসরি চিটাগাং, যে চিটাগাং রেল স্টেশনে ট্রেনটি থামবে। এটার স্টপেজ দুইটাই,
রাইতে যে গেল রাইতে ঘুমাইছো না?
একটা হচ্ছে ঢাকা বিমানবন্দর আর একটা হচ্ছে চিটাগাং। যারা ট্রেন ভ্রমণে কক্সবাজার যেতে চাচ্ছেন, আমার সাজেশন থাকবে দিনের বেলা যাওয়ার জন্য। দিনের বেলা গেলে অবশ্যই বাংলাদেশের অপরূপ সৌন্দর্য প্রকৃতি দেখতে পাবেন। বাংলাদেশে এত সুন্দর সুন্দর জায়গা আছে, এগুলো ট্রেনে না গেলে দেখা যাবে না। রাতের বেলা গেলে তো ঘুমাতে ঘুমাতে যেতে হবে, কিছুই দেখতে পাবেন না। অবশ্যই দিনের বেলা যাবেন। আর ট্রেনের টিকিট কাটলে অবশ্যই 10 দিন আগে কাটতে হবে। রাতের টিকিট পাওয়া খুবই মুশকিল, পাবেন না সহজে। কি অসাধারণ দৃশ্য। বাসে গেলে এগুলো মিস করবেন, আর ট্রেনে রাতে গেলে এগুলো মিস করবেন। অবশ্যই দিনের বেলা যেতে হবে এগুলো দেখতে হলে। এখন আমরা চলে আসছি চিটাগাং ভাটিয়ারি। এখানে পুলিশ ট্রেনটি থামিয়ে দিচ্ছে। কেন থামাচ্ছে জানি না, হয়তো সামনে কোনো সমস্যা আছে সেজন্য থামিয়ে দিচ্ছে। এটা হচ্ছে কোনো সরকারি অফিস, সেজন্য সেখানে পুলিশ ট্রেনটি থামিয়েছে।
হয়তো কোনো ঝামেলা আছে সেজন্য ট্রেনটি থামিয়েছে। যাই হোক, তারা মনে করছে সেখানে ট্রেন থামাতে হবে, তাই থামিয়ে দিয়েছে। এরকম কয়েকটা জায়গায় ট্রেন স্টপেজ নিবে, স্টপ করবে, কারণ অনেক সময় অনেক রাস্তা ক্রসিং আছে। আমরা চলে আসছি চিটাগাং রেল স্টেশনে। এটা হচ্ছে চিটাগাং রেল স্টেশন। এখানে প্রায় 10 মিনিটের মতো থাকবে। এখানে যাত্রী নামবে, কিছু যাত্রী উঠবে, তারপর আবার যেদিকটা আসছি সেদিকে আবার ট্রেন চলে যাবে, সেদিকে চলে যাবে, সেদিক থেকে সামনে গিয়ে বামে গিয়ে তারপর কক্সবাজার যাবে। এটা হচ্ছে কর্ণফুলী নদী। কর্ণফুলী নদীর উপরে এটা হচ্ছে কালুরঘাট ব্রিজ। এই ব্রিজের উপর দিয়ে এখন ট্রেনটি যাচ্ছে। আমরা খুব কাছাকাছি চলে আসছি, আরও প্রায় 2 থেকে 2.5 ঘন্টা লাগবে এখান থেকে কক্সবাজার। চিটাগাং থেকে 4 ঘন্টার মতো লাগে কক্সবাজার। ঢাকা থেকে চিটাগাং 5 ঘন্টা 5.5 ঘন্টার রাস্তা, আর চিটাগাং থেকে প্রায় 4 ঘন্টা লাগে, 3.5 ঘন্টা 4 ঘন্টার মতো লাগে। এটা হচ্ছে চিটাগাংয়ের দৃশ্য। ওরাও কি সুন্দর কৃষিকাজ করে। আমরা চলে আসছি এখন কক্সবাজার রেল স্টেশনে। আমাদের ট্রেনটি থেমে গেছে, এখন আমরা নামবো। এটা হচ্ছে Cox's Bazar rail station. Cox's Bazar rail স্টেশনটি অনেক সুন্দর, ঢাকা থেকে অনেক সুন্দর। বাইরের দৃশ্যটা অনেক সুন্দর, ভিতরের দৃশ্যটা অনেক সুন্দর। এখনও কাজ সম্পূর্ণ হয়নি, কাজ চলমান। এখান থেকে আপনারা অটো নিয়ে সরাসরি চলে যাবেন কলাতলি বিচ অথবা সুগন্ধা বিচে। এখান থেকে 100 টাকা অটো ভাড়া নিবে, কারণ সিঙ্গেল গেলে জনপ্রতি 30 টাকা ভাড়া, কিন্তু ওরা 50 টাকা নিতে চায়। আপনারা দামাদামি করে নেবেন।